শেখ হাসিনার জন্য ভারত মায়াকান্না করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে সংস্কারের দোহাই দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা বুদ্ধিমানের কাজ নয়, তাই দ্রুততম সময় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিস্তারিত ওমর ফাহিমের রিপোর্টে।
জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে যান রুহুল কবির রিজভী। সে সময় তিনি বলেন, গণহত্যাকারী শেখ হাসিনাকে দিয়ে ভারত নিজেদের স্বার্থ রক্ষা করতে চায়, তাই দেশটির রাজনীতিবিদ সহ গণমাধ্যমে নানা অপচেষ্টা চালাচ্ছে।
স্বৈরাচারের জন্য মায়া কান্না কাঁদছেন পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরো অনেকেই, এবং বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনরা।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, রাজনৈতিক সরকার ছাড়া কোনো দেশ চলতে পারে না। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হলেই দেশ হবে স্থিতিশীল।
সংস্কারের উসেদেলে দিয়ে অনিশ্চিতকালের জন্য ক্ষমতায় থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। দ্বিতীয় হচ্ছে, এই সরকারকে সরকার বলেছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই সরকার দায়িত্ব নিয়েছে। তো জনগণের অধিকারের মধ্যে প্রধান অধিকার হচ্ছে ভোটের অধিকার।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, মোদী সরকারকে অবশ্যই বাংলাদেশের উপহাইকমিশনে হামলার দায়িত্ব নিতে হবে।
কলকাতাতে উপহাই কমিশনের সামনে বিক্ষোভ খালি করে নাই, বাংলাদেশের পতাকাকেও তারা অবমাননা করলো। আবার আগরতলা আমাদের সহকারী হাই কমিশনের অফিসে তারা আক্রমণ করলো এবং সেখানে আক্রমণ করে তারা আমাদের যারা কর্মরত স্টাফ ছিল তাদের জীবনের প্রতি হুমকিও দিল এবং সেখানেও তারা আমাদের পতাকাকে অবমাননা করলো। ভিয়েনা কনভেনশন এটাকে সাপোর্ট করে না। এই দায়িত্ব অবশ্যই ভারত সরকার বা মোদী সরকারকে নিতেই হবে।
Omar Fahim, Ekushey television, Dhaka.